সোনামুখীতে ভোট প্রচারে শুভেন্দু অধিকারীর হুডখোলা গাড়ির সামনে এক বিজেপি কর্মী চলে আসায় তাকে ধাক্কা মেরে টেনে হিঁচড়ে কলার ধরে বের করে দিল নিরাপত্তারক্ষীরা। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সোনামুখীতে সৌমিত্র খায়ের সমর্থনে ভোট প্রচার করতে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোনামুখী দেওয়ানবাজার দুর্গা মন্দির থেকে পৌরসভা পর্যন্ত হুড খোলা গাড়িতে ভোট প্রচার করেন বিরোধী দলনেতা। প্রচারের মাঝেই সোনামুখী চৌরাস্তার মোড় পেরোনোর পর হঠাৎ করেই এক বিজেপি কর্মী শুভেন্দু অধিকারীর হুড খোলা গাড়ির সামনে চলে আসে। এরপরেই শুভেন্দু অধিকারীর সাথে থাকা নিরাপত্তা রক্ষীর কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রীতিমতো ওই বিজেপি কর্মীকে টেনে হিঁচড়ে কলার ধরে সরিয়ে দেয়। ঘটনায় সাময়িক উত্তেজনা তৈরি হয় এলাকায়।
তৃণমূলের মতো ছিন্নমূল দলকে কম্পিটেট করার জন্য গভর্নর এবং রাজভবন এনাফ, এটা নিয়ে আমাদের নাক গলানো দরকার।
দাদা, তৃণমূলের শিক্ষা সেল ডাক দিয়েছে। তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের তরফে এই ডাক দেওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের তরফে এই ডাক দেওয়া হয়েছে। শিক্ষা সেলের তরফে ডাক দেওয়া হয়েছে।
কোনো শিক্ষক, প্রকৃত শিক্ষক যাবে না, কিছু জালিমাল যেতে পারে, কোনো প্রকৃত শিক্ষক যাবে না।